আজকের এই তথ্য অনুসন্ধানে স্বাগত। আমরা নিউ ইয়র্ক স্টেট ড্রাইভার্স ম্যানুয়ালের কিছু জরুরি অংশ নিয়ে কথা বলবো। ম্যানুয়ালটা তো বিশাল, সব মনে রাখা বেশ কঠিন, তাই না?
একদম।
তো আমাদের লক্ষ্য হল সবচেয়ে দরকারি নিয়মকানুন আর তথ্যগুলো সহজ করে তুলে ধরা।
ঠিক।
এমন কিছু বিষয়ও থাকবে যা হয়তো চট করে চোখে পড়ে না। উদ্দেশ্য একটাই, নিউ ইয়র্কে নিরাপদে গাড়ি চালানো আর গাড়ির মালিকানার জন্য যেটুকু না জানলেই নয় সেটা বুঝে নেওয়া।
ঠিক বলেছেন। এই নিয়মগুলো আসলে শুধু পরীক্ষার জন্য না, রাস্তায় একজন ভালো ড্রাইভার হতে হলে নিজের আর অন্যের সেফটির জন্যেও এগুলো জানাটা খুব দরকারি।
হ্যাঁ।
আমরা চেষ্টা করব লাইসেন্স পাওয়া থেকে শুরু করে ধরুন ইমার্জেন্সি সিচুয়েশন পর্যন্ত ম্যানুয়ালের যে মেন মেন পয়েন্টগুলো আছে সেগুলো নিয়ে একটা ধারণা দিতে।
দারুণ! তাহলে শুরু করা যাক একদম গোড়া থেকে, লাইসেন্স আর গাড়ি। নিউ ইয়র্কে তো শুধু একরকম লাইসেন্স নেই, তাই না?
না না।
ক্লাস ডি শুনেছি সাধারণ গাড়ির জন্য, কিন্তু এই ডিজে, এম, এমজে এগুলো ঠিক কি?
ঠিক ধরেছেন। ক্লাস ডি হল যারা প্রাপ্তবয়স্ক তাদের সাধারণ গাড়ি বা ছোট ট্রাক চালানোর লাইসেন্স।
আচ্ছা।
ডিজে হল জুনিয়র অপারেটর লাইসেন্স, মানে ধরুন ১৬ বা ১৭ বছর বয়সীদের জন্য। ওদের উপর কিছু এক্সট্রা নিয়ম থাকে।
ও আচ্ছা।
একইভাবে ক্লাস এম হল মোটরসাইকেলের জন্য আর এমজে হল জুনিয়র মোটরসাইকেল লাইসেন্স। বয়স আর অভিজ্ঞতার উপর নির্ভর করে আর কি।
আর এখন তো শুনছি প্লেনে চড়তে গেলেও অন্যরকম লাইসেন্স লাগছে, ওই যে রিয়েল আইডি।
হ্যাঁ, ফেডারেল রিয়েল আইডি আইন অনুযায়ী ডোমেস্টিক ফ্লাইট বা অন্য ফেডারেল কাজের জন্য এখন এনহ্যান্সড লাইসেন্স বা রিয়েল আইডি লাগে, সাধারণটা দিয়ে হবে না।
বুঝেছি। আচ্ছা, আর এই লাইসেন্স পাওয়ার প্রক্রিয়াটা কেমন? শুধু পরীক্ষা দিলেই কি হয়ে যায়?
না না, ঠিক শুধু পরীক্ষা না, এর কয়েকটা ধাপ আছে আর কি। প্রথমে একটা ভিশন টেস্ট, মানে চোখের পাওয়ার দেখা হয়। তারপর একটা রিটেন টেস্ট পাশ করতে হয়, যেটাকে নলেজ টেস্ট বলে। এটা অবশ্য এখন অনলাইনেও দেয়া যায় কারো কারো জন্য।
ও, সুবিধা তো।
হ্যাঁ। এরপর ডিএমভি অ্যাপ্রুভড ৫ ঘন্টার একটা প্রি লাইসেন্সিং কোর্স আছে, ওটা মাস্ট করতেই হবে।
আচ্ছা।
আর সবশেষে হলো আসল পরীক্ষা, রোড টেস্ট। আর পুরো সময়টাতেই নিজের আইডেন্টিটি প্রুফ করতে হয়, একটা 6 পয়েন্ট সিস্টেম আছে এর জন্য।
6 point system? এটা কি একটু কঠিন? মানে অনেক কাগজপত্র লাগে?
হ্যাঁ, ঠিকই শুনেছেন। বিভিন্ন ডকুমেন্টের বিভিন্ন পয়েন্ট ভ্যালু আছে। যেমন ধরুন একটা current New York State photo driver license বা নন ড্রাইভার আইডি, ওটা একাই ৬ পয়েন্ট।
ও।
কিন্তু অন্যদের ক্ষেত্রে হয়তো কয়েকটা ডকুমেন্ট লাগে ৬ পয়েন্ট বানাতে, যেমন passport, birth certificate, social security card, এমনকি ইউটিলিটি বিল বা ব্যাংক স্টেটমেন্টেরও পয়েন্ট আছে, যদিও কম, ১ বা ২ পয়েন্ট করে।
তার মানে আগে থেকে জেনে রেডি থাকতে হবে কি কি লাগবে।
একদম, সেটাই ভালো।
বেশ, এবার আসি জুনিয়র লাইসেন্স বা লার্নার পারমিটের কথায়। এদের জন্য নাকি নিয়মকানুন খুব কড়া।
হ্যাঁ, জুনিয়র পারমিট বা জুনিয়র লাইসেন্স ডিজেএমজে থাকলে বেশ কিছু রেস্ট্রিকশন থাকে। যেমন ধরুন, সাধারণত সকাল 5টা থেকে রাত 9টার মধ্যেই শুধু গাড়ি চালানো যায়, যদি না কাজ বা স্কুল রিলেটেড কোনো কারণ থাকে। আবার কোথায় চালানো যাবে সেটারও নিয়ম আছে। New York city, long island বা আপস্টেট নিউ ইয়র্কের জন্য নিয়মটা একটু আলাদা। আর সবচেয়ে জরুরি হলো, পারমিট নিয়ে চালানোর সময় পাশে সবসময় একজন সুপারভাইজিং ড্রাইভার থাকতে হবে, মানে উপযুক্ত একজন।
উপযুক্ত মানে?
মানে সাধারণত 21 বছর বা তার বেশি বয়সী কেউ, যার ওই টাইপের গাড়ির ভ্যালিড লাইসেন্স আছে।
তার মানে একা একা প্র্যাকটিস করা যাবে না?
না না, একদমই না।
আর রোড টেস্ট দেওয়ার আগে প্র্যাকটিসের কি কোনো মিনিমাম সময় আছে?
হ্যাঁ, আছে তো। রোড টেস্টের আগে কম করে 50 ঘন্টা সার্টিফাইড ড্রাইভিং প্র্যাকটিসের প্রুফ দিতে হয়।
50 ঘন্টা?
হ্যাঁ, আর তার মধ্যে অন্তত 15 ঘন্টা হতে হবে রাতের বেলা, মানে সূর্যাস্তের পরে। এর জন্য MV 262 বলে একটা ফর্ম আছে, ওটা ফিল করে জমা দিতে হয়।
15 ঘন্টা রাতে? বেশ কঠিন তো।
তা একটু তো বটেই। আরেকটা ইন্টারেস্টিং বা কারো জন্য হয়তো ঝামেলার ইনফরমেশন হলো, নিউ ইয়র্ক সিটির কোনো পার্কের ভেতরের রাস্তায় বা নির্দিষ্ট কিছু পার্কওয়েতে কিন্তু লার্নার পারমিট নিয়ে প্র্যাকটিস করা যায় না।
তাই নাকি? এটা তো অনেকেই জানে না হয়তো।
হ্যাঁ, এটা অনেকেই খেয়াল করে না।
আসলে এটা একটা জরুরি তথ্য। আচ্ছা, এবার একটু গাড়ির মালিকানার দিকে যাই। গাড়ি রেজিস্টার করতে কি কি লাগে?
নিজের নামে গাড়ি রেজিস্টার করতে হলে বয়স অন্তত 16 হতে হবে, আর ডকুমেন্টের মধ্যে প্রথমত লাগবে মালিকানার প্রমাণ।
মানে?
মানে যদি একদম নতুন গাড়ি হয়, তাহলে লাগে ম্যানুফ্যাকচারার সার্টিফিকেট অফ অরিজিন বা এমসিও, আর পুরনো হলে লাগে title certificate, form number MV 999। এটাই হলো গাড়ির মালিকানার আসল কাগজ।
আচ্ছা, আর?
দ্বিতীয়ত সেলস ট্যাক্স দেওয়ার প্রমাণ। ডিলারের কাছ থেকে কিনলে ওনারা এটা গুছিয়ে দেন, কিন্তু প্রাইভেট সেলারের কাছ থেকে কিনলে ডিএমভিতে DTF 802 form দিয়ে ট্যাক্স মেটাতে হয়। আর তৃতীয় এবং সবচেয়ে জরুরি হল New York State approved liability ইন্স্যুরেন্সের প্রমাণ। ইন্স্যুরেন্স ছাড়া তো গাড়ি রাস্তায় নামানোই যাবে না।
এই ইন্স্যুরেন্সের ব্যাপারটা যদি একটু খুলে বলেন, ঠিক কী রকম আর কতটা কাভারেজ লাগে?
হ্যাঁ, নিউ ইয়র্কে লায়াবিলিটি ইন্স্যুরেন্স মাস্ট, মানে একদম বাধ্যতামূলক। এর মিনিমাম কিছু লিমিট আছে।
যেমন?
যেমন ধরুন, আপনার দোষে দুর্ঘটনায় কেউ মারা গেলে তার জন্য পার পার্সন $50,000 আর টোটাল অ্যাক্সিডেন্টে $1 লক্ষ কভারেজ।
কেউ আহত হলে পার পার্সন $25,000 আর টোটাল $50,000। আর অন্যের জিনিসপত্র বা গাড়ির ক্ষতি হলে তার জন্য মিনিমাম $10,000 কভারেজ লাগবে।
বেশ বড় অ্যামাউন্ট তো।
হ্যাঁ, এটা মিনিমাম। এর কমে রাস্তায় নামা ইলিগ্যাল। আর গাড়ি কেনার পর যদি ডিলারের থেকে না কেনেন, তাহলে রেজিস্ট্রেশনের 10 দিনের মধ্যে কিন্তু সেফটি ইন্সপেকশন করাতেই হবে।
আর বিক্রি করার সময়?
বিক্রি করার সময় অবশ্যই মনে করে নাম্বার প্লেটটা খুলে ডিএমভিতে জমা দিতে হবে বা নিজের অন্য গাড়িতে ট্রান্সফার করতে হবে। প্লেটটা কিন্তু গাড়ির সাথে যায় না।
অনেকগুলো জরুরি পয়েন্ট। লাইসেন্স আর গাড়ি তো হলো, এবার আসি রাস্তায় চলার নিয়ম আর লাইসেন্সটা টিকিয়ে রাখার কথায়।
নতুন লাইসেন্স পাওয়ার পর নাকি একটা প্রবেশনারি পিরিয়ড থাকে?
হ্যাঁ, থাকে। 18 বছর বা তার বেশি বয়সী নতুন ড্রাইভারদের জন্য লাইসেন্স পাওয়ার প্রথম 6 মাস হল প্রবেশনারি পিরিয়ড।
এই সময় কি হয়?
এই সময় যদি কেউ নির্দিষ্ট কিছু ট্রাফিক রুল ভাঙে, যেমন ধরুন খুব জোরে গাড়ি চালানো বা গাড়ি চালাতে চালাতে ফোন ব্যবহার করা, তাহলে লাইসেন্স সাসপেন্ড হয়ে যেতে পারে।
ও, জুনিয়র ড্রাইভারদের, যাদের ডিএমভি লাইসেন্স, তাদের জন্য নিয়মটা আরও স্ট্রিক্ট। তাদের ক্ষেত্রে কিছু সিরিয়াস ভায়োলেশন, যেমন ধরুন তিন বা তার বেশি পয়েন্টের টিকিট পেলে বা টেক্সট করতে গিয়ে ধরা পড়লে লাইসেন্স সাসপেন্ড বা রিভোকও হয়ে যেতে পারে।
তার মানে খুব সাবধানে চালাতে হবে প্রথম দিকে।
সব সময় সাবধানে চালানো উচিত, তবে প্রথম দিকে আরও বেশি। আরেকটা জিনিস, নিউ ইয়র্ক কিন্তু অন্য স্টেটের সাথে ইনফরমেশন শেয়ার করে।
মানে?
মানে অন্য স্টেটের ট্রাফিক টিকিট পেয়ে যদি ভাবেন ওটা ইগনোর করবেন, তাহলেও কিন্তু নিউ ইয়র্কে আপনার লাইসেন্স সাসপেন্ড হতে পারে।
সর্বনাশ! আচ্ছা, এই পয়েন্ট সিস্টেমটা ঠিক কি? 11 পয়েন্ট হলেই কি লাইসেন্স বাতিল?
নিয়মটা হলো, যদি কোনো ড্রাইভারের রেকর্ডে 18 মাসের মধ্যে 11 বা তার বেশি পয়েন্ট জমা হয়, তাহলে ডিএমভি থেকে শুনানির জন্য ডাকা হতে পারে আর লাইসেন্স সাসপেন্ড হওয়ার ভালো রকম ঝুঁকি থাকে। বিভিন্ন অপরাধের জন্য পয়েন্টের পরিমাণ বিভিন্ন। যেমন খুব বেশি স্পিডে গাড়ি চালানো, ধরুন লিমিটের চেয়ে 40 মাইল প্রতি ঘন্টার বেশি জোরে চালালে একাই 11 পয়েন্ট।
বলেন কি!
হ্যাঁ, ওটা মানে লাইসেন্স যাওয়ার একদম পাকা রাস্তা। আবার ধরুন থামানো স্কুল বাসকে ভুলভাবে ওভারটেক করলে 5 পয়েন্ট। গাড়ি চালানোর সময় হাতে ফোন ধরলেও 5 পয়েন্ট।
তাহলে তো পয়েন্ট জমতে বেশি সময় লাগবে না। এই পয়েন্ট কমানোর কি কোনো রাস্তা আছে?
হ্যাঁ, আছে। ডিএমভি অনুমোদিত একটা কোর্স আছে, Point and Insurance Reduction Program বা পিআইআরপি। এটা করলে আপনার টোটাল পয়েন্ট থেকে 4 পয়েন্ট পর্যন্ত কমতে পারে, আর ইন্স্যুরেন্সের প্রিমিয়ামেও কিছুটা ছাড় পাওয়া যায়।
বাহ, এটা তো ভালো।
তবে হ্যাঁ, একটা কথা আছে। এই কোর্স করলেও যদি আপনার ওপর ড্রাইভার রেসপন্সিবিলিটি অ্যাসেসমেন্ট ফি লাগে, সেটা কিন্তু মাফ হয় না।
ড্রাইভার রেসপন্সিবিলিটি অ্যাসেসমেন্ট ফি?
হ্যাঁ।
এটা আবার কি জিনিস?
এটা হলো একটা এক্সট্রা ফি, মানে ফাইন বা কোর্টের ফি ছাড়াও।
কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে, যেমন 18 মাসে 6 বা তার বেশি পয়েন্ট হলে, বা ধরুন অ্যালকোহল বা ড্রাগ রিলেটেড অপরাধে দোষী হলে, বা কেমিক্যাল টেস্ট দিতে রিফিউজ করলে, এই ফি 3 বছর ধরে বছরে বছরে ডিএমভিকে দিতে হয়।
ওরে বাবা, তার মানে অনেক খরচাপাতির ব্যাপার।
হ্যাঁ, নিয়ম ভাঙলে ফাইন্যান্সিয়াল কনসিকোয়েন্স ভালোই। লাইসেন্স তো বাধ্যতামূলকভাবে সাসপেন্ড বা রিভোক, মানে বাতিল হতে পারে আরও অনেক কারণে, যেমন ডিইউআই টেস্ট দিতে না চাওয়া, ইন্স্যুরেন্স না থাকা বা কোনো মারাত্মক অ্যাক্সিডেন্ট করা।
বোঝা গেল। আচ্ছা, এবার একটু রাস্তার বেসিক নিয়মগুলো নিয়ে কথা বলি। যেমন ট্রাফিক সাইন, সিগন্যাল, রাস্তার দাগ, এগুলো ঠিকঠাক চেনা তো খুব জরুরি, তাই না?
অবশ্যই, এগুলো তো রাস্তার ভাষা। সাইনগুলোর শেপ আর রং দেখেই অনেক কিছু বোঝা যায়।
যেমন?
যেমন ধরুন, অষ্টভুজ লাল সাইন মানে স্টপ, থামা মাস্ট। ত্রিভুজ মানে ইয়েল্ড, মানে রাস্তা ছাড়তে হবে। গোল সাইন মানে সামনে রেল রোড ক্রসিং। আর চৌকোনা সাইনগুলো, ওগুলো সাধারণত নিয়মকানুন সাদা কালো হলে বা ওয়ার্নিং হলুদ হলে বোঝায়।
আর ট্রাফিক লাইট? লাল, হলুদ, সবুজ ছাড়া আর কি কি থাকে?
হ্যাঁ, লাল, হলুদ, সবুজের মাঝে মানে জানি, তবে ফ্ল্যাশিং লাইটও থাকে। ফ্ল্যাশিং লাল মানে ওটাকে স্টপ সাইন হিসেবেই ধরতে হবে, পুরো থেমে তারপর এগোতে হবে।
আর ফ্ল্যাশিং হলুদ?
ফ্ল্যাশিং হলুদ মানে কশাসলি, মানে সাবধানে এগোতে হবে, থামার দরকার নেই যদি সেফ থাকে। অ্যারো সিগন্যালও থাকে, ওগুলো নির্দিষ্ট লেনের জন্য।
বুঝেছি। আর লাল বাতিতে ডানে মোড় নেওয়ার নিয়মটা কি? এটা কি নিউ ইয়র্কে সবখানে করা যায়?
নিউ ইয়র্ক স্টেটের বেশিরভাগ জায়গায় করা যায়, যদি না কোনো সাইন দিয়ে বারণ করা থাকে। তবে নিয়ম হলো আগে সম্পূর্ণ থামতে হবে, তারপর যদি রাস্তা ক্লিয়ার আর সেফ থাকে তবেই ডানে মোড়া যাবে।
কিন্তু
কিন্তু একটা বিরাট ব্যতিক্রম আছে। নিউ ইয়র্ক সিটি শহরের ভেতরে লাল বাতিতে ডানে মোড়া সাধারণত অ্যালাউড না, যদি না স্পেসিফিক কোনো সাইন থাকে যে "Right turn permitted on red."
ও, এটা তো খুব কমন একটা কনফিউশনের জায়গা।
একদম, অনেকে এটা ভুল করে। রাস্তার দাগগুলো খুব ইম্পর্ট্যান্ট। সাদা দাগ মানে একই দিকে যাওয়া লেন ভাগ করা, হলুদ দাগ মানে অপোজিট ট্রাফিক আলাদা করা।
আর সলিড লাইন?
মানে সলিড লাইন মানে সাধারণত লেন চেঞ্জ বা পাস করা নিষেধ। ড্যাশড বা ভাঙা লাইন মানে করা যেতে পারে যদি সেফ হয়। ডাবল সলিড হলুদ লাইন মানে কোনো দিক থেকেই পাস করা যাবে না, একদম নো নো। আর ডায়মন্ড চিহ্নটা এইচওভি লেন বা বাস লেনের জন্য থাকে।
আচ্ছা, এবার আসি ইন্টারসেকশনে। কে আগে যাবে, এই রাইট অফ ওয়ে বা অগ্রাধিকারের নিয়মটা কি? এটা নিয়ে তো প্রায় গন্ডগোল লাগে।
হ্যাঁ, লাগে। রাইট অফ ওয়ে নিয়মগুলো আসলে অ্যাক্সিডেন্ট এড়ানোর জন্য।
কিছু বেসিক রুল হল যে গাড়ি মোড়ে আগে ঢুকেছে তার রাইট আগে। যদি দুটো গাড়ি একই সময়ে ফোর ওয়ে স্টপে আসে, তাহলে যে গাড়িটা বাম দিকে আছে তাকে ডান দিকের গাড়িকে আগে যেতে দিতে হবে। দুটো গাড়ি যদি অপোজিট দিক থেকে এসে একটা আরেকটার দিকে মুখ করে থাকে আর একটা গাড়ি বামে ঘুরতে চায়, তাহলে তাকে সোজা বা ডানে যাওয়া গাড়িটার জন্য ওয়েট করতে হবে। আর ধরুন প্রাইভেট ড্রাইভওয়ে বা গলি থেকে মেন রাস্তায় ওঠার সময় রাস্তার গাড়ি আর পথচারী দুজনকেই আগে যেতে দিতে হবে। আর সবচেয়ে বড় কথা, পথচারীদের প্রায়োরিটি সব সময়, বিশেষ করে ক্রসিংয়ে।
একদম ঠিক। আর এমার্জেন্সি গাড়ি, মানে অ্যাম্বুলেন্স বা ফায়ার সার্ভিসের গাড়ি সাইরেন বাজিয়ে এলে কি করতে হয়?
যখনই সাইরেন শুনবেন বা ফ্ল্যাশিং লাইট দেখবেন কোনো এমার্জেন্সি ভেহিকেলের, সঙ্গে সঙ্গে যতটা সম্ভব সেফলি রাস্তার ডান দিকে সরে গিয়ে গাড়ি থামিয়ে দিতে হবে, যতক্ষণ না গাড়িটা চলে যায়। এটা আইন। এছাড়া আরেকটা আইন আছে, মুভ ওভার ল। যদি দেখেন রাস্তার ধারে পুলিশ, ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স বা ধরুন টো ট্রাক বা মেনটেনেন্সের গাড়ি আলো জ্বেলে দাঁড়িয়ে আছে, তাহলে আপনাকে স্পিড কমাতে হবে।
আর
আর সম্ভব হলে পাশের লেনে সরে যেতে হবে, ওদের থেকে একটা সেফ ডিস্টেন্স রাখার জন্য। এটা ওদের সেফটির জন্য খুব জরুরি।
ঠিক। টার্ন নেওয়ার আগে সিগন্যাল দেওয়া বা you turn করার নিয়মগুলো যদি একটু বলেন।
টার্ন নেওয়ার অন্তত 100 ফুট আগে ইন্ডিকেটর বা হ্যান্ড সিগন্যালস দিতে হবে, আর টার্নের জন্য ঠিক লেনে থাকতে হবে। ডানে ঘুরলে ডান লেনে, বামে ঘুরলে বাম লেনে।
আর you turn?
U turn সবখানে করা যায় না, যেমন ধরুন স্কুল জোনে, পাহাড়ের একদম মাথায় বা এমন কোনো বাঁকে যেখানে 500 ফুটের মধ্যে পরিষ্কার দেখা যায় না, সেখানে ইউটার্ন নিষেধ। এক্সপ্রেসওয়েতেও ইউটার্ন করা ইলিগাল।
আচ্ছা, এবার আসি ওভারটেকিং বা পাস করার কথায়। সাধারণত তো বাম দিক দিয়ে পাস করতে হয়, তাই না?
হ্যাঁ, জেনারেলি বাম দিক দিয়ে পাস করতে হয়। তবে কখনোই করা উচিত না যদি আপনার লেনের পাশে সলিড হলুদ লাইন থাকে বা সামনে যথেষ্ট দূর পর্যন্ত ক্লিয়ার দেখা না যায়, যেমন ধরুন পাহাড় বা বাঁকের মুখে। ইন্টারসেকশন, রেল রোড ক্রসিং বা টানেলের কাছাকাছি থাকলেও পাস করা উচিত না। সেফলি পাস করার জন্য আগে আয়না আর ব্লাইন্ড স্পট দেখুন, সিগন্যাল দিন, স্পিড বাড়িয়ে সাবধানে অন্য লেনে যান।
তারপর?
তারপর যাকে পাস করছেন তাকে যখন নিজের রিয়ার ভিউ মিররে দেখতে পাবেন, তখনই সাবধানে নিজের লেনে ফিরে আসুন। তবে হ্যাঁ, একটা মজার ব্যাপার হলো, কিছু সিচুয়েশনে ডান দিক দিয়েও পাস করা যেতে পারে।
তাই নাকি? কখন?
যেমন যদি সামনের গাড়িটা বামে ঘোরার জন্য সিগন্যাল দেয়, অথবা যদি আপনি মাল্টি লেন রোডে থাকেন যেখানে একই দিকে যাওয়ার দুটো বা তার বেশি লেন আছে।
ও আচ্ছা। আর স্কুল বাসের নিয়মটা? ওটা তো খুব কড়া শুনেছি।
এটা শুধু কড়া না, ভাইটালি ইম্পর্ট্যান্ট। আর এটা না মানাটা খুব বিপজ্জনক হতে পারে।
নিয়মটা কিন্তু সিম্পল।
কি সেটা?
যদি কোনো স্কুল বাস তার লাল বাতিগুলো ফ্ল্যাশ করতে করতে থামে বাচ্চা ওঠানো বা নামানোর জন্য, তাহলে উভয় দিক থেকে আসা সব গাড়িকে বাসটা থেকে অন্তত 20 ফুট দূরে পুরো থেমে যেতে হবে।
উভয় দিক থেকে? মানে আমার দিকের লেন আর উল্টো দিকের লেন দুটোই?
হ্যাঁ, দুটোই। এটা মনে রাখা খুব জরুরি। এমনকি যদি রাস্তাটা ডিভাইডার বা মিডিয়ান দিয়ে ভাগ করাও থাকে, তাহলেও থামতে হবে।
যদি না?
একমাত্র এক্সেপশন হল যদি বাসটা রাস্তার উল্টো দিকে থাকে আর দুই দিকের মধ্যে একটা ফিজিক্যাল ব্যারিয়ার বা উঁচু মিডিয়ান থাকে, তখন আপনার দিকের গাড়িকে থামতে হবে না।
বোঝা গেল।
এই নিয়ম না মানলে কিন্তু শুধু ফাইন বা পয়েন্ট না, লাইসেন্স পর্যন্ত রিভোক হয়ে যেতে পারে। এমনকি এখন তো বাসের গায়ে স্টপ আর্ম ক্যামেরাও থাকে, ওখান থেকে সোজা টিকিট চলে আসতে পারে গাড়ির মালিকের ঠিকানায়।
বাবা! তাহলে স্কুল বাসের আশেপাশে খুব সাবধান। এই নিয়মটা মনে রাখা সত্যি দরকারি। চলুন, এবার একটু অ্যাডভান্সড স্কিল আর বিভিন্ন পরিস্থিতি নিয়ে কথা বলি। ডিফেন্সিভ ড্রাইভিং বা আত্মরক্ষামূলক চালনা বলতে ঠিক কী বোঝায়?
ডিফেন্সিভ ড্রাইভিং মানে শুধু নিয়ম মেনে চালানো না, এটা একটা মাইন্ডসেট। মানে সবসময় অ্যালার্ট থাকা, সম্ভাব্য বিপদ আগে থেকে আন্দাজ করা আর অ্যাক্সিডেন্ট এড়ানোর জন্য রেডি থাকা।
এর মধ্যে কি কি পড়ে?
যেমন ধরুন, সামনের দিকে শুধু ইমিডিয়েট গাড়িটা না দেখে 10-15 সেকেন্ড সামনে কি হচ্ছে সেদিকে নজর রাখা, চারপাশ সম্বন্ধে অ্যালার্ট থাকা, ব্লাইন্ড স্পট রেগুলারলি চেক করা আর মনোযোগ নষ্ট করে এমন কাজ এড়িয়ে চলা।
মনোযোগ নষ্ট করার কথা যখন উঠল, গাড়ি চালানোর সময় মোবাইল ফোন ব্যবহার নিয়ে নিয়মটা কি? খুব স্ট্রিক্ট নাকি?
খুবই স্ট্রিক্ট। নিউ ইয়র্কে গাড়ি চালানোর সময় হাতে ধরে মোবাইল ফোন ব্যবহার করা, মানে কথা বলা, টেক্সট করা, ইন্টারনেট দেখা, পুরোটা ইল্লিগাল। এটা একটা প্রাইমারি অফেন্স। মানে পুলিশ শুধু এই কারণেই আপনাকে আটকাতে পারে। ফাইন তো আছেই, সাথে 5 পয়েন্টও কাটা যায়।
হ্যান্ডস ফ্রি ব্যবহার করা যায়?
হ্যাঁ, হ্যান্ডস ফ্রি ডিভাইস ব্যবহার করা লিগ্যাল। তবে সত্যি বলতে কি, সেটাও তো ডিস্ট্র্যাকশন, তাই না? সবচেয়ে সেফ হলো গাড়ি চালানোর সময় ফোন ব্যবহারই না করা।
ঠিক। ডিফেন্সিভ ড্রাইভিংয়ের আর কি অংশ আছে?
অ্যাগ্রেসিভ ড্রাইভার বা রোড রেজ সিচুয়েশন হ্যান্ডেল করা, মানে নিজে শান্ত থাকা, ওদের থেকে দূরে সরে যাওয়া, আই কন্ট্যাক্ট না করা আর দরকার হলে পুলিশকে রিপোর্ট করা।
গতি আর দূরত্ব বজায় রাখাও তো এর মধ্যে পড়ে।
অবশ্যই। সবসময় স্পিড লিমিট ফলো করা। তবে পরিস্থিতি অনুযায়ী স্পিড কমানো ডিফেন্সিভ ড্রাইভিংয়ের অংশ, যেমন ধরুন খারাপ আবহাওয়া, বেশি ট্রাফিক বা ওয়ার্ক জোনে।
নিউ ইয়র্ক সিটি স্পিড লিমিটটা যেন কত?
জেনারেলি 25 মাইল প্রতি ঘন্টা, যদি না অন্য কোনো সাইন থাকে। আর সামনের গাড়ি থেকে সেফ ডিস্টেন্স রাখাটা ভাইটাল।
2 সেকেন্ড রুলটা ফলো করা যেতে পারে।
2 second rule?
মানে সামনের গাড়িটা কোনো একটা ফিক্সড পয়েন্ট, যেমন ল্যাম্পপোস্ট, পার হওয়ার পর আপনি যদি মনে মনে 1001, 1002 গুনে সেই পয়েন্টটা পার হন, তাহলে ডিস্টেন্সটা মোটামুটি ঠিক আছে।
ও, এটা তো সহজ নিয়ম।
হ্যাঁ, তবে বৃষ্টি বা বরফে এই গ্যাপটা আরও বাড়াতে হবে, 3-4 সেকেন্ড বা তারও বেশি। আর টেল গেটিং, মানে অন্য গাড়ির পিছনে একদম সেটে যাওয়া, ওটা খুবই বিপজ্জনক, করা উচিত না।
সিট বেল্টের গুরুত্ব তো আমরা সবাই জানি, তাই না?
একদম। নিউ ইয়র্কের ড্রাইভার এবং গাড়ির প্রত্যেক প্যাসেঞ্জারের জন্য সিট বেল্ট পরা ম্যান্ডেটরি। এটা প্রাইমারি এনফোর্সমেন্ট ল, মানে বেল্ট না পরার জন্যই পুলিশ আটকাতে পারে।
আর বাচ্চাদের জন্য?
বাচ্চাদের জন্য তাদের বয়স, ওজন আর হাইট অনুযায়ী ঠিকঠাক চাইল্ড সেফটি সিট বা বুস্টার সিট ব্যবহার করাটাও আইনত জরুরি। আর মনে রাখতে হবে, এয়ারব্যাগ কিন্তু সিট বেল্টের সাপ্লিমেন্ট, রিপ্লেসমেন্ট নয়। এয়ারব্যাগ যাতে ঠিকমতো কাজ করে আর উল্টে আঘাত না লাগে, সেজন্য ড্রাইভারের বুক স্টিয়ারিং হুইলের সেন্টার থেকে অন্তত 10 ইঞ্চি দূরে থাকা উচিত।
আচ্ছা, এবার কিছু বিশেষ পরিস্থিতির কথা বলি। যেমন রাস্তায় যেখানে কাজ চলে, ওই ওয়ার্ক জোনগুলোতে কি কি খেয়াল রাখতে হয়?
ওয়ার্ক জোন চেনা যায় কমলা রঙের সাইন, কোন বা ব্যারেল দিয়ে। এখানে স্পিড লিমিট কম থাকতে পারে আর ফাইন কিন্তু ডাবল হতে পারে।
বলেন কি!
হ্যাঁ। ফ্ল্যাগার বা ওয়ার্কারদের ইনস্ট্রাকশন খুব মন দিয়ে ফলো করতে হবে। লেন যদি বন্ধ হয়ে আসে, তাহলে আগেভাগেই মার্জ করে নেওয়া ভালো। একদম শেষ মুহূর্তে গিয়ে ঢোকার চেষ্টা করা উচিত না।
আর রাউন্ড অ্যাবাউট, ওগুলো তো এখন বেশ দেখা যায়।
হ্যাঁ, রাউন্ডঅ্যাবাউটে ঢোকার আগে স্পিড কমাতে হবে। ইল্ড সাইন থাকলে ভেতরে যে গাড়িগুলো অলরেডি আছে, তাদের আগে যেতে দিতে হবে। সবসময় ঘড়ির কাঁটার উল্টো দিকে, মানে বাম দিকে ঘুরতে হবে। আর নিজের এক্সিট নেওয়ার ঠিক আগে ডান দিকে সিগন্যাল দিতে হবে।
ক্লান্তি বা ঝিমুনি নিয়ে গাড়ি চালানো কতটা রিস্কি?
এটা প্রায় অ্যালকোহল খেয়ে গাড়ি চালানোর মতোই ডেঞ্জারাস হতে পারে। এর সিমটমসগুলো হলো বারবার হাই ওঠা, চোখের পাতা ভারী হয়ে আসা, ফোকাস রাখতে না পারা, লেন এদিক ওদিক করা।
বা হয়তো লাস্ট কয়েক মাইল কিভাবে এলাম মনেই নেই।
ঠিক তাই। এর একটাই সলিউশন, ঘুম। যদি টায়ার্ড লাগে, গাড়ি চালানো বন্ধ করে সেফ কোনো জায়গায় থেমে রেস্ট নিন বা পারলে একটু ঘুমিয়ে নিন। কফি বা এনার্জি ড্রিঙ্ক হয়তো টেম্পোরারি কাজ দেয়, কিন্তু ঘুমের অভাব পূরণ করে না।
ঠিক। লম্বা জার্নির আগে ভালো করে ঘুমিয়ে নেওয়াটা জরুরি।
খুবই জরুরি।
রাতে বা খারাপ আবহাওয়ায় চালানোর জন্য কোনো টিপস?
রাতে হেডলাইট জ্বালাতে হবে সূর্যাস্তের আধ ঘন্টা পর থেকে সূর্যোদয়ের আধ ঘন্টা আগে পর্যন্ত, বা যখন 1000 ফুটের বেশি দূরে দেখা যায় না।
আর দিনের বেলায় বৃষ্টি হলে?
হ্যাঁ, বৃষ্টি, তুষার বা কুয়াশা হলে দিনের বেলাতেও হেডলাইট লো বিম জ্বালানো উচিত। নিউ ইয়র্কের নিয়ম হল, যখন ওয়াইপার চলছে তখন হেডলাইট অন রাখতেই হবে।
হাই বিম কখন ব্যবহার করা উচিত না?
উল্টো দিক থেকে গাড়ি এলে 500 ফুটের মধ্যে, বা আপনি যদি অন্য গাড়ির পেছনে থাকেন 200 ফুটের মধ্যে, তখন হাই বিম ব্যবহার করা উচিত না, কারণ আলোটা অন্য ড্রাইভারের চোখে ধাঁধা লাগিয়ে দিতে পারে।
আর বৃষ্টিতে হাইড্রোপ্ল্যানিং?
হ্যাঁ, বৃষ্টিতে রাস্তা খুব স্লিপারি হয়ে যায়। স্পিড কমাতে হবে। বেশি স্পিডে চললে টায়ার আর রাস্তার মধ্যে জলের একটা লেয়ার তৈরি হয়ে যেতে পারে, যেটাকে হাইড্রোপ্ল্যানিং বলে। তখন গাড়ি স্টিয়ারিং বা ব্রেক কাজ করে না, নিয়ন্ত্রণ একদম চলে যায়।
ভয়ঙ্কর তো!
হ্যাঁ, কুয়াশা বা বরফ পড়লে লো বিম ব্যবহার করুন। হাই বিম দিলে আলো রিফ্লেক্ট করে দেখতে আরও অসুবিধা হয়।
আর শীতকালে বরফ বা স্কিড করার ব্যাপারটা?
শীতে স্নো টায়ার খুব হেল্প করে। গাড়ি স্টার্ট করার আগে সব কাচ, আয়না, লাইট, ছাদ থেকে বরফ পুরো পরিষ্কার করে নিতে হবে।
আর যদি গাড়ি স্কিড করে?
যদি স্কিড করতে শুরু করে, প্যানিক করবেন না। অ্যাক্সেলারেটর থেকে পা সরান, ব্রেক করবেন না। স্টিয়ারিংটা আলতো করে সেদিকে ঘোরান যেদিকে গাড়ির পিছন দিকটা যাচ্ছে, মানে steer into the skid.
Brake করা যাবে না?
সাধারণত না, তাতে স্কিড বাড়তে পারে। তবে যদি আপনার গাড়িতে ABS, anti lock braking system থাকে, তাহলে ইমার্জেন্সিতে ব্রেক প্যাডেল জোরে চেপে ধরে রাখুন, ছাড়বেন না। সিস্টেম নিজেই চাকা লক হওয়া আটকাবে। সাধারণ ব্রেক হলে হালকা পাম্প করতে হতে পারে।
আচ্ছা, আর রাস্তায় হরিণ প্রায়ই তো দেখা যায় আপস্টেটে।
হ্যাঁ, ওরা বেশি বেরোয় ভোরবেলা আর সন্ধ্যের দিকে, আর বিশেষ করে অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে বেশি অ্যাক্টিভ থাকে। হরিণ দেখলে স্পিড কমান, হর্ন দিন, আর মনে রাখবেন, একটা হরিণ মানে আশেপাশে আরও থাকতে পারে।
ঠিক। রাস্তায় তো আমরা একা নই, পথচারী, সাইকেল আরোহী, মোটরসাইকেল চালক, এদের ব্যাপারে কি মনে রাখতে হবে?
পথচারীদের অলওয়েজ প্রায়োরিটি দিতে হবে, বিশেষ করে ক্রসওয়াকে বা যখন তারা রাস্তা পার হচ্ছেন। যারা অন্ধ, গাইড ডগ বা সাদা ছড়ি ব্যবহার করেন, তাদের তো আইন অনুযায়ী সম্পূর্ণ প্রায়োরিটি।
আর বাইসাইকেল?
বাইসাইকেল চালকদেরও রাস্তায় চলার সমান অধিকার আছে। ওদের পাশ দিয়ে যাওয়ার সময় অন্তত 3 ফুট গ্যাপ রাখুন। ওরাও কিন্তু হাত দিয়ে সিগন্যাল দেয়। রাতে ওদের আলো আর রিফ্লেক্টর থাকা মাস্ট।
আর মোটরসাইকেল?
মোটরসাইকেলের ক্ষেত্রে মেইন চ্যালেঞ্জ হলো ওদের সাইজটা ছোট, তাই সহজে চোখে পড়ে না বা গাড়ির ব্লাইন্ড স্পটে চলে যায়। ওদের স্পিড বা ডিস্টেন্স আন্দাজ করাও কঠিন। তাই লেন চেঞ্জ বা টার্ন নেওয়ার আগে খুব ভালো করে দেখে নিতে হবে, আর ওদের পুরো লেনটা ব্যবহার করতে দিন, কারণ রাস্তার সারফেস বা অন্য কোনো বাধা এড়ানোর জন্য ওদের মুভ করার জায়গা লাগে।
বুঝেছি। আর বড় গাড়ি, যেমন ট্রাক বা বাস, ওদের আশেপাশে থাকার সময় কি খেয়াল রাখতে হবে?
বড় ভেহিকেলের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্ট্যান্ট হলো ওদের নো জোন বা ব্লাইন্ড স্পটগুলো জানা। এগুলো কিন্তু অনেক বড় হয়, সামনে, পিছনে, দুপাশে।
মানে যেখানে ড্রাইভার দেখতে পান না।
ঠিক। সোজা কথায়, আপনি যদি ট্রাকের সাইড মিররে ড্রাইভারকে দেখতে না পান, তাহলে খুব সম্ভবত ড্রাইভারও আপনাকে দেখতে পাচ্ছেন না।
ওই জায়গাগুলো এড়িয়ে চলুন।
আর?
ওদের থামতে অনেক বেশি জায়গা লাগে, টার্ন নিতেও বেশি জায়গা লাগে। তাই ওদের খুব কাছে বা ব্লাইন্ড স্পটে বেশি সময় থাকবেন না। ওদের ওভারটেক করতেও বেশি সময় আর জায়গা লাগে।
ঠিক। এছাড়া রাস্তায় তো ধীর গতির গাড়িও দেখা যায়।
হ্যাঁ, যেমন চাষের ট্রাক্টর বা কনস্ট্রাকশনের গাড়ি। ওদের পেছনে একটা কমলা রঙের ত্রিভুজ চিহ্ন থাকে। এছাড়া মোপেড, ATV, এমনকি ঘোড়সওয়ারও থাকতে পারে। ওদের প্রতি পেশেন্স রাখুন আর সাবধানে পাস করুন। হর্ন বাজিয়ে চমকে দেবেন না।
অনেক নিয়মকানুন আর পরিস্থিতির কথা হলো, এবার শেষ দিকে আসি। যদি দুর্ভাগ্যবশত কোনো অ্যাক্সিডেন্ট হয়েই যায়, তখন প্রথমে কি করতে হবে?
প্রথম আর সবচেয়ে জরুরি কাজ হলো অ্যাক্সিডেন্টের জায়গায় থামা। ঘটনাস্থল ছেড়ে পালানো, মানে হিট অ্যান্ড রান, একটা সিরিয়াস ক্রাইম।
তারপর?
তারপর দেখতে হবে কেউ ইনজিওর্ড হয়েছে কিনা। যদি কেউ আহত বা নিহত হয়, সঙ্গে সঙ্গে 911 বা পুলিশে ফোন করতে হবে। যদি সম্ভব হয় আর সেফ হয়, গাড়িগুলোকে রাস্তার পাশে সরিয়ে নিতে হবে যাতে ট্রাফিক চলতে পারে।
এরপর?
এরপর অন্য ড্রাইভারদের সাথে ইনফরমেশন এক্সচেঞ্জ করতে হবে, খুব শান্তভাবে। নাম, অ্যাড্রেস, ড্রাইভার লাইসেন্স নম্বর, গাড়ির রেজিস্ট্রেশন নম্বর, ইন্স্যুরেন্স কোম্পানির নাম আর পলিসি নম্বর। নিজের ইন্স্যুরেন্স কার্ডও রেডি রাখতে হবে।
পুলিশকে কি সবসময় খবর দিতে হয়? আর DMV-কে রিপোর্ট করার নিয়মটা কি?
যদি কেউ আহত বা নিহত হয়, তাহলে অবশ্যই পুলিশকে জানাতে হবে। শুধু গাড়ির বা প্রপার্টির ক্ষতি হলেও পুলিশ রিপোর্ট করিয়ে রাখা ভালো, বিশেষ করে যদি অন্য ড্রাইভার কোঅপারেট না করেন বা ক্ষতির পরিমাণ বেশি মনে হয়।
আর DMV?
DMV-কে রিপোর্ট করাটা ম্যান্ডেটরি যদি কেউ আহত বা নিহত হয় অথবা যদি কোনো একজনের প্রপার্টির ক্ষতির পরিমাণ $1000 বা তার বেশি হয়।
কিভাবে রিপোর্ট করতে হয়?
এর জন্য Report of Motor Vehicle Accident বা MV 104 form fill up করে ঘটনার 10 দিনের মধ্যে DMV-তে জমা দিতে হয়। ফর্মটা DMV অফিসে, ওদের ওয়েবসাইটে বা ইন্স্যুরেন্স এজেন্টের কাছেও পাওয়া যায়।
রিপোর্ট না করলে?
রিপোর্ট না করাটাও একটা অফেন্স। লাইসেন্স বা রেজিস্ট্রেশন সাসপেন্ড হতে পারে।
আচ্ছা, সবশেষে ম্যানুয়ালের শুরুতে অঙ্গদানের একটা বিষয় ছিল।
হ্যাঁ, এটা খুব মহৎ একটা বিষয়। নিউ ইয়র্কে অর্গান আর টিস্যু ডোনেট করে জীবন বাঁচানোর সুযোগ আছে। একজন ডোনার আটজন পর্যন্ত মানুষের জীবন বাঁচাতে পারেন আর অনেকের জীবন উন্নত করতে পারেন।
কিভাবে রেজিস্ট্রি করা যায়?
ড্রাইভার লাইসেন্স বা নন ড্রাইভার আইডির জন্য অ্যাপ্লাই বা রিনিউ করার সময় করা যায়। এছাড়া অনলাইনে DMV বা ডোনেট লাইফ NY ওয়েবসাইটে গিয়েও রেজিস্ট্রি করা যায়। কোনো খরচ নেই। এটা একটা পার্সোনাল ডিসিশন, তবে পরিবারকে জানিয়ে রাখা ভালো।
নিউ ইয়র্ক স্টেট ড্রাইভার্স ম্যানুয়ালের অনেকগুলো জরুরি বিষয় নিয়ে আমরা আলোচনা করলাম। লাইসেন্স পাওয়া থেকে রাস্তার নিয়ম, স্পেশাল সিচুয়েশন, অ্যাক্সিডেন্টের পরের করণীয়, অনেক কিছুই কভার করার চেষ্টা করলাম।
আশা করি এই আলোচনা ম্যানুয়ালের মেন পয়েন্টগুলো বুঝতে আর জরুরি তথ্যগুলো মনে রাখতে হেল্প করেছে।
অবশ্যই। তবে মনে রাখতে হবে, এটা ছিল জাস্ট একটা ওভারভিউ। পুরো ম্যানুয়ালে আরও অনেক ডিটেলস আছে। আর ড্রাইভিং তো একটা কন্টিনিউয়াস লার্নিং প্রসেস। নিয়ম বদলায়, টেকনোলজি বদলায়, রাস্তার কন্ডিশনও বদলায়। তাই সবসময় অ্যালার্ট থাকা আর নিজের নলেজ আপডেটেড রাখাটা খুব জরুরি।
আর এই আলোচনার শেষে একটা প্রশ্ন রেখে যাই সবার ভাবনার জন্য। এখন গাড়িতে যেভাবে অ্যাডভান্স ড্রাইভার অ্যাসিস্ট্যান্স সিস্টেম বা ADS এর মতো অটোমেটেড টেকনোলজি আসছে, ভবিষ্যতে হয়তো আরও আসতে, তাতে ড্রাইভারের রেসপন্সিবিলিটি ঠিক কতটা থাকবে? রাস্তার যে বেসিক নিয়মগুলো আমরা শিখলাম, সেগুলো কি একই থাকবে, নাকি সেগুলোতেও বদল আসবে? এটা কিন্তু ফিউচার ড্রাইভারদের জন্য একটা বড় প্রশ্ন।
খুব ইন্টারেস্টিং পয়েন্ট।
আমাদের এই তথ্য অনুসন্ধানের সঙ্গে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।